নবী সাইদেনা ইয়াহিয়া আলিহিসামের জীবনের সঙ্গে সেইদিনা ইয়াহিয়া আলিহিসাম তিনি ছিলেন বনি ইসরাইলের নবী তিনি সেদনা জাকারিয়া আলি ইসলামের সন্তান ছিলেন ইসা আলিহসালামের মামা ছিলেন এবং আল্লাহ তালা স্বয়ং নিজেই সাইদিনা ইয়াহিয়া আলহিাসের নাম রেখেছিলেন এবং মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে তিনি একমাত্র নবী যিনি চিরকুমার ছিলেন তিনি বিয়ে করেননি সেদেনা ইয়াহিয়া আলহিসালাম এবং ওনার ভাগিনা ঈসা আলিহিস দুজনকে আল্লাহ তালা ছোটবেলাতেই নগদ দান করেছেন ইয়াহিয়া আলহিসাম নগদ পেয়েছেন শৈশবে আর সৈয়দানা ঈসা আলি ইসাল্লাম নবদ পেয়েছিলেন দুলনায় বা মায়ের কুলে থাকা অবস্থায় এবং রইসুল মুফাসির আব্দুল ইবনে আব্বাস সদে আল্লাহ বলেন যে সাত বছর বয়সে আল্লাহ তালা ওনাকে এবাদত করার মানসিকতা তার মধ্যে বিচক্ষণতা জ্ঞান এগুলো ঢেলে দিয়েছিলেন এবং তার ইবনে কাসিরে এটাও এসেছে যে তার বয়সের ছেলেরা যখন খেলতে যেত সেদিনা ইয়াহিয়া আলি সাল্লামকে যখন তারা ডাকতো তারা বলতো ইদহাব্বিনা নালা ইয়াহিয়া চলো লেটস প্লে টু ফ্যাদার আমরা খেলি তখন তিনি বলতেন আলিল্লা আব্দ খুলিক না আমরা কি খেলাধুলার জন্য সৃষ্টি হয়েছি হাবু নুসল্লি তোমরা যাও আমি সালাত তাই করি সো এভাবেই সেদানা ইয়াহিয়া আলিহাল্লাম ছোটোবেলা থেকেই খেলাধুলা দুনিয়ার মোহ চাকচিক্য লোভ এগুলো থেকে নিজেকে আড়াল রেখে বা বিরত রেখে তিনি আল্লাহ তালার এবাদতে আধ্যাত্মিকতার চর্চায় তিনি মগ্ন ছিলেন এবং আল্লাহ তালা নিজেই যে ইয়াহ ইসলামের নাম রেখেছিলেন এটা আল্লাহ তালা সুরত মারিয়ামে চমৎকার ভাবে বলেছেন তিনি উল্লেখ করছেন যে ইয়া হে আমি তোমাকে এক সন্তানের সুসংবাদ দিলাম তার নাম ইয়াহিয়া প্রিয় দর্শক আপনাদের মনে আছে যে গত পর্বে আমরা এটা উল্লেখ করেছি সেদানা জাকারিয়া আলাইহি বার্ধক্যের বয়সে আল্লাহতালা একটা সন্তান দিয়েছিলেন আর সেই সন্তানটি হচ্ছে আল্লাহ আল্লাহিয়া আল্লাহ বললেন যে হেজাকারিয়া তোমাকে একটা ছেলে সন্তানের সুসংবাদ আমি দিলাম ইসমহ ইয়াহিয়া তার নাম হচ্ছে ইহিয়া লমনা যা আল্লাহ খবলু সামিয়া পৃথিবীতে তার আগে কারো নাম আমি ইয়াহিয়া রাখিনি অর্থাৎ ইয়াহিয়া আল্লাহ ইসলাম নিজেই সর্বপ্রথম এমন ব্যক্তি যার নামের সাথে ইয়াহিয়া শব্দটি যুক্ত হয়েছে এর আগে কেউ এই নাম রাখেনি পৃথিবীতে এবং কোরআনের অনেকগুলো আয়াত আল্লাহ তালা ইয়াহিয়া আলিয়া ইসলামের কিছু ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউটস বা গুণাবলির কথা তিনি বলেছেন যেমন সুরাত ইমরানের একটি আয়াত আল্লাহনবী আলি ইসলামের চারটি গুণের কথা বলেছেন এর মধ্যে একটি গুণ হচ্ছে যে আলহিসাম আল্লাহর কালিমার সত্যায়নকারী এখানে কালিমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবী ঈসা আলহি ইসাল্লাম কারণ ঈসা আলাইসাল্লামকে বলা হতো কালিমা তুহু আল্লাহর কালিমা আল্লাহর বিশেষ একটা শব্দ আল্লাহর বিশেষ একটা আদেশে পৃথিবীতে বাবা ছাড়া ঈসা আলাহিসাল্লামে এসেছিলেন আর ইসা আলাহিসাল্লাম যে নবী হবেন এটার কনফার্মেশন দিয়েছেন সাইদিনা তার মামা ইয়াহিয়া আলহিসাল্লাম তিনি নিজে এটাকে সত্যায়ন করেছেন যে হ্যাঁ ঈসা সে নবী আমার পরের ওন ইসরায়েলের সর্বশেষ নবী হচ্ছে ঈসা এটা হচ্ছে তার একটা গুণ যে মুসাদ্দিকম বি কালিমা চিল্লা আল্লাহর কালিমা সত্যায়ন তিনি করেছেন দুই নম্বর যে গুণটি আল্লাহ বলেছেন সেটা হচ্ছেন ওয়াসাইগিদা অর্থাৎ ইয়াহি আলাইসাল্লাম নেতা ছিলেন লিডারশিপ বা নেতৃত্বের যে গুণাবলী এটা তার মধ্যে ছিল তিনি যেখানে যেতেন লোকজন তাকে ঘিরে ধরতেন তিনি চমৎকারভাবে মানুষকে মন্ত্রমুগ্ধকর কথা শোনাতে পারত লোকজন তার কাছে আসতো তার তাকে মানত তার নেতৃত্ব সবাই মেনে নিয়েছিল আল্লাহ তালা বলেছিলেন যে সাইয়দা ইয়া সে নেতা ছিল হি ওয়াজ এ লিডার তিন নম্বর আল্লাহ তালা বললেন ও হাসু ও তিনি নারীদের প্রতি অনাসক্ত ছিলেন স্বাভাবিকভাবেই পুরুষ নারীদের প্রতি আসক্ত হবে এবং পৃথিবীর সব নবীরা বিয়ে করেছেন আর বা আনমিন সুন্নাত মুরসালিন যেটা সব নবীদের মধ্যেই পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে বিয়ে সব নবীরাই বিয়ে করেছেন কিন্তু এক্ষেত্রে আল্লাহ নবীলাম ছিলেন অ্যাক্সেপশনাল তিনি বিয়ে করেননি শুধু বিয়েই করেননি তিনি জীবনে কখনো নারীদের প্রতি কোনো অ্যাট্রাকশন কোনো জৈবিক আকর্ষণ তিনি কখনো ফিল করেননি অনুভব করেন এজন্য আল্লাহ তালা ওনাকে বলেছেন হাসুরা তিনি নারী অনাসক্ত ছিলেন তার জৈবিক চাহিদার লাগামকে তিনি সবসময় নিয়ন্ত্রণ করতে পারতেন তিনি কখনো এটা ফিলি করতেন না এবং চার নম্বর সিফাত বা গুণাবলীর সর্বশেষ গুণটা হচ্ছে আল্লাহ আল্লাহ তাহলে এতে চারটি গুণের কথা আমরা জানলাম ইয়াহিয়া আলহিসালামের ব্যাপারে কালামুল্লাহ মাজিদে আল খেরিমে আল্লাহ তালা খুব বেশি আলোচনা করেননি তিনটি জায়গায় ছোট্ট ছোট্ট প্লটে আল্লাহ তালা কিছু আলোচনা করেছেন এবার আমরা যদি সুরা মারিয়ামের দিকে তাকাই তাহলে আমরা সেখানে দেখবো যে আল্লাহ তালা ইয়াহিয়া আলাইসালামের প্রতি ওনার স্পেশাল কিছু মার্সিয়ান ব্লেসিংস তিনি উল্লেখ করেছেন সেগুলোর বর্ণনা পাওয়া যায় যেমন আল্লাহ তালা বলছেন ইয়াহিয়া হুদিল কিতাব আবি হুয়া হে ইয়াহিয়া তুমি কিতাবকে দৃঢ়তার সাথে আজম আজম্বিল জাজামের সাথে আঁকড়ে ধরো কিতাব দ্বারা মুফসির এখরাম একমত হয়েছেন যে তাওরাত কিতাব উদ্দেশ্য যেহেতু ইহুদিদের কাছে একটা মেজর কিতাব হচ্ছে যেটা মুসা আলহ ইসলামের উপর নাজির হয়েছিল তাওরাত এই তাওরাত কিতাবের ব্যাপারে আল্লাহ তালা বলছেন হে ইয়াহিয়া তুমি তাওরাতকে আঁকড়ে ধরো মানে তাওরাত তাওরাত শেখো তাওরাতের শিক্ষা মানুষের মধ্যে ছড়িয়ে দাও এবং সেদিন ইহিয়া আলহিম ছোটবেলায় তাওরাতকে মুখস্থ করেছিল তারপর আল্লাহ বলেছেন তাই না হল হুকমা সবিয়া শৈশবকালে বাল্যকালে আমি ইয়াহিয়াকে বিচক্ষণতা দিয়েছি এখানে হুকুম বলতে কেউ বলেছেন বিচক্ষণতা কেউ বলেছেন ফায়সালা দেওয়ার যোগ্যতা কোনো কোনো মফাস্তির একরামের হুকুম বলতে নবুওয়াতকে বুঝিয়েছেন অর্থাৎ আল্লাহ তালা বলছেন আমি ছোটোবেলায় ইয়াহিয়াকে নবী বানিয়ে দিয়েছি এরপর আল্লাহ তালা বলছেন ও হানানা মিল্লাদ আমি আল্লাহ তালা আমার পক্ষ থেকে তার জন্য হৃদয়ের কোমলতা দিয়েছি ইয়াহিয়া আলহ ইসলামের হৃদয়টা ছিল বড্ড কোমল নবীদের মধ্যে সবচেয়ে সফট হার্টেড নবীদের মধ্যে থেকে ইয়াহিয়া আলি সালাম নতুন তিনি মানুষের কষ্ট সহ্য করতে পারতেন না মানুষের দুঃখ দুর্দশা তিনি সইতে পারতেন না কীভাবে মানুষের কষ্ট দূর করা যায় এটার জন্য তিনি পাগল পাড়া থাকতেন সব মনে শুধু কমিউনিটিতে বা তাদের ডক্টর অনুযায়ী ইয়াহিয়া আলহ তারা বলে জন আমরা জানি যে জন নামটা খ্রিস্টানদের মধ্যে খুব পপুলার একটা নাম কারণ এটা হচ্ছে জন দিয়ে তারা ইয়াহিয়া আলহ ইসালামকে বোঝায় তো তারা আল্লাহ নবী ইয়াহিয়াকে জন দ্য ব্যাপটিস্ট বলে জন দ্য ব্যাপটিস্ট এবং আমরা যত খ্রিস্টিয়ান ব্যাপটিস্ট মিশনারির নাম শুনে থাকি তাদের ভাষা মতে অ্যাকর্ডিং টু দ্য ডকট্রিন অফ ক্রিশ্চিয়ানিটি তারা ইয়াহিয়া সালাম তার বাণী প্রচার করে এবং তার দ্বারা উদ্বুদ্ধ হয়ে তার যে মমতা ভালোবাসা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার এই যে আদর্শ এটাকে তারা প্রচার করতে চায় এবং এটাই আল্লাহ তালা বলেছেন যে ও হান মিল্লা আমি এই জনকে অর্থাৎ আমি ইয়াহিয়াকে আমার পক্ষ থেকে বিশেষভাবে হৃদয়ের কোমলতা দান করেছি এরপর আল্লাহ বলেছেন ওয়া জাক আমি তাকে পবিত্রতা দিয়েছি আমরা একটু আগেই শুনলাম যে নারীদের প্রতি যে আসক্তি পুরুষদের এটা থেকে তিনি মুক্ত ছিলেন এরপর আল্লাহ বললেন ওয়াকইয়া তিনি ছিলেন আল্লাহ ভিরু খুদা ভিরো ও বরমী তিনি মাতা পিতার প্রতি অনুগত ছিলেন তার পিতা জাকারিয়ার প্রতি অনুগত ছিলেন তার মাতার প্রতি অনুগত ছিলেন মা বাবার খেদমত তিনি করেছেন তাদের অনুগত ছিলেন ওয়ালামি এখন জ্যাবার আসিয়া তিনি অধ্যত ছিলেন না অবাধ্য ছিলেন না সুবাহান আল্লাহ তাহলে সুরত মারিয়ামে কিন্তু আমরা যদিও খুব অল্প পরিসরে আল্লাহ তালা ইয়াহিয়ালাম সম্পর্কে আমাদের জানিয়েছেন আমরা চমৎকার কিছু অ্যাট্রিবিউটস কিছু গুণাবলী বা তার প্রতি আল্লাহ তালার বিশেষ কিছু ব্লেসিংসের কথা আমরা এখানে জানতে পারলাম সুধি শুধু ইয়াহিয়া আলাইহিসামের দাওয়াতের ব্যাপারে আল কারিমে কিছু বলা হয়নি কিন্তু আমরা এটা জানি যে তিনি বানী ইসরায়েলের নবী ছিলেন ফলে বনি ইসরায়েলের লোকদের মাঝে তিনি দাওয়াতি কাজ করেছেন এবং একটি আয়াত থেকে আমরা এটি বুঝি যে আল্লাহ তালা তাকে বলেছেন ইয়া ইহিয়া খুদিল কিথা বা ইয়াহিয়া তুমি কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং এই দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাওরাত তো আমরা এটা বলতে পারি যে তিনি তাওরাতের বাণী প্রচার করেছেন আর তাওরাতে নিঃসন্দেহে তাওহাই রিসালাত এবং আখিরাতের কথা ছিল এগুলো তিনি প্রচার করেছেন সমানিত সুধী এ পর্যায়ে আমরা ইয়াহিয়া আলহি সালামের মৃত্যুবরণ সম্পর্কে জানব সৈদেনা ইয়াহিয়া ইসলাম তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন ওনাকে শিরুচ্ছেদ করা হয়েছিল এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের স্বভাব ছিল তারা নবীদের বিরোধিতা করত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত এবং তারা অন্যায়ভাবে তাদের নিজেদের নবীদেরকে হত্যা করত যেটা কালাম মাজিদে অনেকগুলো আয়াত আল্লাহ তালা বলেছেন যেমন সুরা তালা বলেছেন আফাকুল্লা মা যা এখন বিমা বিমাল আহ আং তাদের কাছে যখনই কোনো নবী এমন নিয়ম নিয়ে আসতো যেটা তাদের ভাল লাগতো না ইস্তাকবারথুম তখন তারা কি করত। অহংকার প্রদর্শন কং কঙ্কাতুম তারা কেউ কেউ নবীদের বিরোধিতা করতো তাদের মিথ্যা প্রতিপন্ন করতো কুতুলুন আর তারা কেউ কেউ তাদের নবীদেরকে হত্যা করতো নিজেরা নিজেদের নবীদেরকে হত্যা করতো সুরা বাকার একানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ফালিমা তাকুতুলুন আম্বিয়া আল্লাহ ইং কুমতু মিনীন আল্লাহ বানী ইসরায়েলকে উদ্দেশ্য করে বলছেন যে হেবানী ইসরায়েল তোমরা যদি বিশ্বাসী হয়ে থাকো তাহলে কেন তোমরা তোমাদের নবীদেরকে হত্যা করেছো তাহলে এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে বাণী ইসরালের একটা বধ স্বভাব ছিল তারা নিজের তাদের নিজেদের নবীদেরকে হত্যা করত। সাইদানা ইয়াহিয়া আলহ ইসলামের শিরুচ্ছেদ বা হত্যাকাণ্ডের ঘটনাটি এমন ছিল ওই সময় একজন অত্যাচারী বাদশাহ ছিল যাকে হিরুডোস বা হিরুড বলা হয় হিরুড অ্যান্টিপাস যার উল্লেখ আমরা সাইদিনা জাকারিয়া আলহি ইসলামের পর্বেও শুনেছি এই বাদশাহ কোনো কোনো বর্ণনায় এসেছে যে তার আপন ভাগ্নিকে পছন্দ করে বিয়ের সিদ্ধান্ত নিল কোনো কোনো বর্ণনায় বা ঐতিহাসিকদের বর্ণনা মতো এসেছে যে তিনি তার আপন ভাতিজিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন কিন্তু তাওরাত অনুযায়ী এই বিয়েগুলো অবৈধ ছিল কেউ কেউ তার বিরোধিতা করলো কিন্তু তার ভয়ে কেউ আওয়াজ করতে পারলো না কিন্তু আল্লাহর নবী ইয়াহিয়া আলহ ইসলামের কথা আমরা শুনেছি যে তিনি মানুষের দুঃখ দুর্দশা দূর করতে চাইতেন তিনি নেতা ছিলেন তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি ছিল তিনি গণমানুষের সাথে তার একটা অ্যাটাচমেন্ট ছিল ফলে তিনি যখন এটা শুনতে পেলেন এবং আল্লাহ তালা তাকে তাওরাতের বাণী প্রচার করতে বলেছেন তিনি এটার বিরোধিতা করলেন এবং তার বিরোধিতার সাথে সুর মিলিয়ে এলাকার লোকজন রাজার বিরোধিতা শুরু করলো এবং সে কারণেই তৎকালীন রাজা আল্লাহ নবী ইয়াহিয়া আলাই ইসালামকে বন্দি করেছিলেন এবং জোরপূর্বক তিনি তার ভাগ্নি অথবা কোনো বর্ণনা মতে ভাতিজিকে বিয়ে করেছিলেন এবং সেই ভাগ্নি কোনো একটা অনুষ্ঠানে সে রাজার কাছে দাবি করেছিল যে তুমি যদি আমাকে খুশি করতে চাও তাহলে এই ইয়াহিয়ার শিরোচ্ছেদ করে তার মাথাটাকে আমাকে উপহার দাও এবং এই প্রাচণ্ড বাদশাহ এই কাজটিই করেছিল সে নির্মমভাবে আল্লাহ নবী ইয়াহিয়া আলহি সাল্লামকে প্রথমে কে করেছিল এবং কারাগারে আল্লাহ নবী ইয়াহিয়া আলহিসাল্লামকে সে হত্যা করেছিল শিরোচ্ছেদ করে আল্লাহ পাইগম্বর ইয়াহিয়া আলহিসাল্লামের খণ্ডিত মাথা সে তার স্ত্রীকে উপহার দিয়েছিল শুধু এভাবেই আল্লাহ নবী ইয়াহিয়া আলহি ইসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং তিনি ছিলেন বনি ইসরায়েলদের কাছে প্রেরিত সর্বশেষ নিহত নবী এরপরে আর কোনো নবীকে আল্লাহ তালী কাছে পাঠাননি যে নিহত হয়েছে সম্মানিত শুধু এবার যে আমরা নবী ইহিয়া আলহি ইসলামের জীবনী থেকে কিছু লাইফ লেসেন বের করবার চেষ্টা করব। আমরা প্রথমে যে শিক্ষাটা নবী ইয়াহিয়া আলহি ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে বিশ্বাসীরা হেলায় ফেলায় কোনো কিছু করে না বিশ্বাসীরা যেটাই করবে সেটাকে খুব দায়িত্বশীলতার সাথে করবে খুব মনোযোগ দিয়ে করবে এবং যত্নের সাথে করবে উইথ প্রফেশনালিজম যেটা আমরা আল্লাহ তালার এই আয়াত থেকে বুঝতে পারি যে তিনি ইয়াহামকে অর্ডার করেছেন যে ইয়া ইয়াহিয়া খুজিল খিতা বাবো মানে হে ইয়াহ তুমি তাওরাতকে মজবুতভাবে আঁকড়ে ধরো তাওরাতের শিক্ষাকে খুব দৃঢ়ভাবে তুমি নিজের মধ্যে ধারণ করো তিনি সিম্পলি বলতে পারতেন যে হে ইয়াহিয়া তুমি তাওরাত পড়ো তিনি বলতে পারতেন যে তুমি তাওরাত শেখো কিন্তু আল্লাহ তালার এক্সপ্রেশনটা এরকম ছিল না তিনি বলেছেন হুজিল খিতা বা হে ইহিয়া তুমি খুব সুদৃঢ়ভাবে উইথ ফুল অফ ইন্টেনশানস তোমার যত এনার্জি আছে ইন্টেনশন আছে তোমার মেধা মনন সব কিছু জুড়ে তুমি তাও রাতকে ধারণ করো এবং সেটাকে শিখো এটা থেকে আমরা বুঝলাম আমরা যে যেটা করি হোয়াট এভার উই ডু উই শুড অ্যাক্সেল ইন ইন আওয়ার ফিল্ড আমরা যেটাই করি না কেন আমরা যেন আমাদের কাজগুলোকে খুবই যত্নের সাথে করি আমরা যেন খুব মনোযোগ দিয়ে করি আমরা যেন আমাদের কাজগুলোকে ভালোবেসে করি তাহলে আমরা আমাদের সে কাজে সাকসেসফুলি হতে পারবো এবং যেটা আমরা সাইদিনা ইয়াহিয়াল ইসলামের জীবনী থেকে কিন্তু আমরা পাই আল্লাহ তালা সেটাই বলেছেন যে খুব সাথে তুমি তাও রাতকে ধারণ করো দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিরুল ওয়ালে দাই অর্থাৎ মাতা পিতার প্রতি সদাচরণ আল্লাহ তালা ইয়াহি আল ইসালামের যতগুলো গুণের কথা বলেছেন একটা স্পেশাল গুণ কিন্তু তিনি বলেছেন বা বি ওয়ালি দাই যে তিনি তার মাতা পিতার প্রতি অনুগত ছিলেন সদাচরণ করেছেন মা বাবার খেদমত করেছেন তাদের সাথে ভালো আচরণ করেছেন তো এই শিক্ষাটা কিন্তু আমরা পাই যে আমরা যদি আল্লাহ সন্তুষ্টি চাই আমরা যেন আমাদের মা বাবার সাথে সুসম্পর্ক রাখি কারণ মা বাবার সন্তুষ্টি হচ্ছে আল্লাহ সন্তুষ্টি আর মা বাবার অসন্তুষ্টি কিন্তু হচ্ছে আল্লাহ তালার অসন্তুষ্টি এবং আল্লাহ তালা এরসাদ করছেন ও খদ রব্বু আল্লাহ তা আবুদু ইয়া অবিল ওয়ালি দাইনি এহসান আল্লাহ তালার স্পেশাল বার্ডিক্ট স্পেশাল ফয়সালা হচ্ছে যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং এহসান তোমরা তোমাদের মাতা পিতার তোমাদের প্যারেন্টসদের প্রতি অ্যাহান করবে সদাচরণ করবে ভালো আচরণ করবে তাদের অনুগত থাকবে সো আমরা যেন আমাদের মাতা পিতার প্রতি অনুগত থাকি তাদের বাধ্য যেন থাকে এবং সব শেষে যে শিক্ষাটা আমরা সেদেনা ইয়াহিয়া আলি ইসলামের জীবন থেকে পাই সেটা হচ্ছে আমাদের সত্য প্রকাশে আপসহীন হতে হবে যেটা আমরা ইয়াহিয়া আলী ইসলামের জীবনে দেখেছি যে তার সময়কালীন রাজা যখন তার ভাগ্নিকে বিয়ে করতে চেয়েছে এবং এটা তাওরাতের বিধানের লঙ্ঘন ছিল তাওরাতের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি তার আপন ভাগ্নিকে ভাতিজেকে বিয়ে করতে পারবে না তিনি যদি তখন ইয়াহিয়া সালাম যদি চুপ থাকতেন তাহলেই কিন্তু তিনি বেঁচে যেতেন কিন্তু তিনি কিন্তু সত্য প্রকাশে কোনো ধরনের আপোষ করেননি এবং সত্যকে তিনি প্রকাশ করেছেন এবং এই সত্যের মশালকে তিনি সমুন্নত রাখতে চেয়ে তিনি শিরোচ্ছেদের সম্মুখীন হয়েছেন সো আমরা যারা নবীদের অনুসারী আমাদেরও আচরণ এমনটাই হতে হবে আমরা যেন সত্য প্রকাশে কোনো ধরনের আপোষে না যায় আমরা যেন সবসময় সত্য প্রকাশে সত্য গ্রহণ এবং সত্য প্রচারে আপোষহীন ভূমিকা পালন করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমার করার তফিক দান করুক হ্যাঁ আইনদিন